একদিকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নিষেধাজ্ঞা আরোপ, অন্যদিকে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ পোশাক পণ্য আমদানি। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় সম্পর্কের সাম্প্রতিক চিত্র এমনই। যদিও কোভিড-19 প্রতিরোধে যুক্তরাষ্ট্রের দেয়া টিকার সবচেয়ে বড় গ্রহীতা এখন বাংলাদেশ। এদিকে সম্পর্ক সুখকর না হলেও বিপুল পরিমাণ টিকা পেয়েছে পাকিস্তানও।
That to beat the pandemic here, we need to beat it everywhere. And I made and I'm keeping the promise that America will become the arsenal of vaccines as we're
সম্পর্ক জোরদারের উদ্দেশ্যেই যুক্তরাষ্ট্র Bangladesh ও পাকিস্তানকে বিপুল সংখ্যক টিকা দান করেছে কিনা, এমন প্রশ্ন কূটনৈতিক পর্যবেক্ষকদের। তারা বলছেন, এক্ষেত্রে টিকা প্রদানের মাধ্যমে সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের বিষয়টি গুরুত্ব পাচ্ছে।
Air deliveries from the United States, saving lives. Because it is the right thing to do. It is what Americans do in times of need.
এজন্য Bangladesh ও পাকিস্তানে মার্কিন সফট পাওয়ারের নতুন অনুষঙ্গ হয়ে উঠেছে টিকা।
We have the capacity, we have the will, and we step up.
মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বলছে, যুক্তরাষ্ট্রের দান করা কোভিড-19 টিকা গ্রহীতাদের তালিকায় বাংলাদেশ রয়েছে শীর্ষে। এ পর্যন্ত বাংলাদেশকে 6 কোটি 42 লাখ ডোজ টিকা দিয়েছে যুক্তরাষ্ট্র।
Bismillahir Rahmanir Rahim.
পাকিস্তানকে দেয়া হয়েছে 6 কোটি 15 lakh dose টিকা।
Honorable President.
বিশ্লেষকরা বলছেন, কম বেশি অনেক দেশকেই টিকা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে বাংলাদেশকেই সবচেয়ে বেশি টিকা দেওয়ার কারণ শুধু মানবাধিকার ও স্বাস্থ্যের বিষয়টিকে গুরুত্ব দিয়ে নয়, বরং সম্পর্ক জোরদারের মাধ্যমে পারস্পরিক আস্থার ক্ষেত্রটিকে নবায়নে টিকা কূটনীতি গুরুত্ব পাচ্ছে। রাজনৈতিক সিদ্ধান্ত থেকেই বিনা পয়সায় টিকা প্রদানে সবচেয়ে এগিয়ে রাখা হয়েছে বাংলাদেশকে। সবচেয়ে বেশি টিকা বাংলাদেশকে দেওয়ার ক্ষেত্রে দ্বিপক্ষীয় বাণিজ্যকেও বিবেচনায় নেয়নি যুক্তরাষ্ট্র, কারণ বাংলাদেশের মতো আরও অনেক দেশের সঙ্গেই বড় বাণিজ্য রয়েছে।
And thousands of pharmacies and schools in our hardest hit communities.
যদিও সেসব দেশকে টিকা প্রদানের ক্ষেত্রে এমন উদারতা দেখায়নি যুক্তরাষ্ট্র।
And we're sending out mobile units to reach where the people are.
ইন্দোনেশিয়ায় কোভিড-19 পরিস্থিতি যথেষ্ট নাজুক ছিল, যদিও দেশটিকে দেয়া টিকার পরিমাণ বাংলাদেশের তুলনায় অনেক কম। আবার বাংলাদেশের পরেই সবচেয়ে বেশি টিকা পেয়েছে পাকিস্তান, যদিও দেশটির সঙ্গে মার্কিনীদের আগের মতো উষ্ণ সম্পর্ক নেই। ফলে নতুন করে সম্পর্ক গড়ে তোলার পাশাপাশি তার উন্নয়নেও উপকরণ হিসেবে ব্যবহার হচ্ছে টিকা। দক্ষিণ এশিয়া অঞ্চলে বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ততা আরও বাড়াতে চাইছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সঙ্গে কৌশলগত অংশীদারিত্বে তাই মনোনিবেশ করেছে দেশটি। বাংলাদেশি পণ্যের বড় বাজার রয়েছে যুক্তরাষ্ট্রে। বাংলাদেশে উৎপাদিত পোশাকের বৃহত্তম একক বাজার যুক্তরাষ্ট্র। আর তাই দুই দেশের মধ্যে বাণিজ্য ভারসাম্য বাংলাদেশের পক্ষে। 2020-21 অর্থ বছরে দ্বিপক্ষীয় বাণিজ্য 9 বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, যেখানে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের রপ্তানি মাত্র 2.28 বিলিয়ন মার্কিন ডলার, আর যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্য রপ্তানি প্রায় 6.97 বিলিয়ন ডলারের বেশি। কোভিডের মধ্যে 2 বছরে ওঠানামার পর চলতি অর্থ বছরে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানিতে রেকর্ড প্রবৃদ্ধি দেখা গেছে। অর্থ বছরের প্রথম 10 মাসে শুধু পোশাক রপ্তানি প্রবৃদ্ধি প্রায় 53%-এর বেশি।